কুমার নদ এবং কালী নদীর মোহনায় মাছ ধরার এক অভিনব পদ্ধতি। দেখুন আমাদের আতিয়ার কাকা কিভাবে মাছ ধরার নতুন পদ্ধতি তৈরি করেছে, আমার কাছে খুব অবাক লেগেছে। মাছ ধরার জন্য একটি সুন্দর জায়গার দরকার হবে, পাশাপাশি বেশ কিছু দুর্লভ দেশীয় প্রজাতির মাছ শিকার করাটাও সহজ হবে এই পদ্ধতিতে। দেখুন তো ওনার হাতে কি মাধ্যম, এরকম কখনো দেখেছেন? মাছ ধরার জন্য এই ব্যবস্থাটা আমার কাছে খুব নতুন লেগেছে, আমি এর আগে কখনো দেখিনি এরকম। দেখেন মাছ ধরার পূর্বের ঘটনা এটি, কি চমৎকার ব্যাপার দেখেন। আসলে পুরাতন মানুষগুলোর মাথায় বেশ ভালো রকমের বুদ্ধি আছে। এটা উনি ছুঁড়ে মারছেন নদীর মোহনায়, সেখান থেকে মূলত মাছ ধরার অ্যাটেম্প শুরু হবে।
আমি এটা করতেছি যাতে আমার বড়শিটা যাতে কোনো ময়লাতে না বাঁধে, মাছটা ক্লিয়ার করে এসে ধরতে পারে। আমি খালি এখানে রুই মাছ পাবো খালি। আর 2 সপ্তাহ ধরে এই আঁকড়া দিয়ে আমি পরিষ্কার করে তারপরে মাছ ধরতেছি। ফেবলি পট এইসব উঠতেছে। কয়জন ই বানাই জালা, গ্রিল জালা মানে ওনার কাছ থেকে তৈরি করে।